তো এখানে হচ্ছে আমাদের ঘোরাঘুরি অলরেডি শেষ আর কি। এখন হচ্ছে আমরা মানে ক্যান্টনমেন্টে যাব, একটু খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে চলে যাব বাসায়।
ক্যান্টনমেন্টে। কি হইছে? পরে কল দেই। হ্যাঁ, পরে কল দিতেছি।
অবশেষে হচ্ছে আমরা বাড়িতে এসে পড়ছি। গরম লেগে গেছে অনেক, আল্লাহ। দেখ কই শিলা ভাবি, শিলা আবার ফোন দে তো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি হচ্ছে আমি কিন্তু এখন গ্রামে আছি, তো পার্লার থেকে স্টার্ট করা আর কি। দুই বান্ধবী মিলে হচ্ছে পার্লারে আসছি। তো ভাবলাম যেহেতু পার্লারে আসছি আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও করি। তো পার্লারে কিন্তু প্রচুর লোক ছিল, এই জন্য হচ্ছে এরকমভাবে কথা বলা হয়নি যে যখন ভিডিও আপলোড দিব তখন হচ্ছে ভয়েস বসাই দিব, এই জন্য হচ্ছে আর কি। তো মানে কোথায় যায় যে ভয়েস দিব জায়গা খুঁজে পাচ্ছি না, মানে বাড়ি ভরা মানুষ, মানুষের ক্যাশম্যাচ, এদিকে মানে যে ধান খেতের যে মেশিনগুলো ছাড়ে পানি দেয়, মানে চারপাশের শব্দ টব্দ। তো আমি হচ্ছে আমাদের এক বিল্ডিংয়ের খালি রুম ওইখানে এসে পড়ছি, তাও মনে হয় চারপাশে শব্দ হচ্ছে। যাই হোক, দুই বান্ধবী মানে একরকমের শাড়ি কিনছি। তো বলতাছে যে যেহেতু একরকমের শাড়ি কেনা হয়েছে, তুই ঢাকাতে থাকস আমি দেশে থাকি, তাহলে চল একসাথে পরে ঘুরে আসি। তো আমি বললাম যে যেই গরম, আমি তো ঢাকা থেকে সাজনি টাজনি কিছুই আনি নাই। তো ও বলতেছে তাইলে চল আমরা পার্লারে যাই, পার্লার থেকে সুন্দর করে শাড়ি পরে একটু সাজুগুজু করে আসি। তো এই জন্য হচ্ছে মূলত পার্লারে আসা। তো শিলা ভাবির কাছে মানে আমাদের বাজারে আর কি পার্লার, আগে সবসময় মানে যখন যার যেটা করা লাগে পার্লার হচ্ছে আমরা আসি আর কি। তো ওইখানে হচ্ছে চলে আসছি। আসার পর দেখি মানে এটা কিন্তু ঈদের পরের দিন, তাও হচ্ছে এত পরিমাণে লোক, সবাই হচ্ছে সাজুগুজু করে, কেউ ফেসিয়াল করতেছে, অনেক লোক। তো যাই হোক দুজন হচ্ছে আসছি। আসার পরে হচ্ছে মানে এখন তো গরম, তো আমার হচ্ছে অয়েলি স্কিন, তো আপা শিলাপা বলতেছে যে যার অয়েলি স্কিন সে পরে সাজেন। তো এই জন্য হচ্ছে আমার বান্ধবী ওরা বলছি, তো ওর হচ্ছে ঘাম আসে না যতই মেকআপ করুক যাই করুক, তো এই জন্য ওরে আগে সাজতে দিছি যে তোর সাজা হলে তারপরে হচ্ছে আমি সাজবো আর কি। তো ও হচ্ছে আগে ওরে সাজাইতেছে, আর আমি খুব বললাম যে তো ও বলতেছে তুই না আবার ভিডিও করস, তাই বসে বসে একটু ভিডিও কর, আমার এদিকে সাজা হয়ে যাবো। এই জন্য হচ্ছে আমি ক্যামেরাটা অন করছি, অন করে যে আমি একটু ভিডিও করতে থাকি। তো আমরা কিন্তু একদমই সিম্পলভাবে আপুরে বলছি যে একদম সিম্পলভাবে সাজা দিবেন, আর শাড়িটা হচ্ছে শাড়িটা পরাই দিবেন আর কিছু না।
দাঁড়া মৌসুমী জায়গায় দাঁড়া। দেখেন দুই বান্ধবী একরকমের শাড়ি পরছি।
সেলফি তুল দুজনে।
বয়ে দেখেন ও ওর গলায় কিন্তু দুইটা চেন ছিল, খুলে রাখছে আপনি একটা, মানে ও গাড়িতে বসে হচ্ছে চেন একটা খুলে রাখছে, কয় কেউ যদি টান দেয়। আমি আর খুলি নেই, আমার কি ভয় একটু কম। পার্লারের আপু বলছে যে এত মোটা মোটা চেন পরে আপনারা যায় না, কেউ টান টুন দিতে পারে মেলায়। তো বললাম যে এইখান থেকে আমাকে চেন টানটা কে নিব। শিলাপু কিন্তু বারবার বলছে যে চেন টেন খুলে যাও তোমাকে। তো পার্লার থেকে সাজি কাজি তো চেন আর খুলি নাই, যে সাথেই আছে। তো যাক, কপালে থাকলে তো থাকবেই।
শীতে দেয় এনে
<laughs> নিয়ে শীত হয়েছে না কি হয়েছে?
শীতে করে
বাতাস আল্লাহ, গাড়িতে আসছে যেই বাতাস বাতাস হয়েছে, শীত জাল লেগে গেছে। মানে রাত হিসাবে লাইটিং এর আরো দরকার ছিল, লাইটিং হচ্ছে কম হয়ে গেছে।
তুই সত্যি করে কত যে আমার মেকআপ কি জামাই নষ্ট হয়েছে?
না না নষ্ট হয় নাই, যে মানে লাইটিং কম তো ওই জন্য হচ্ছে এরকম দেখা যায়। ঠিক আছে, ওই যে দেখ এমনি দেখ, ঠিক আছে না মেকআপ দেখ।
ওই যে লতা পাতা গাছ আছে, আয় যাবি যাইলে
লাইটিং
মোবাইলে যা আছে দেখি আমার।
রাত হিসেবে লাইটিং কম। রাত কি মানে এখন হচ্ছে সন্ধ্যা আর কি।
ওই ওখানে মানুষ কি দেখালো, ও যাইতে যাই জায়গা
ল যামু তো, ল
টাটা বন্ধ করে দেয় নাইলে আইলে বন্ধ দেয় যান।
দে বন্ধ করে, বন্ধ করে দিলি না কে? মৌসুমি ঠিকঠাক ঠিকঠাক লাইটিংটা আমগো চেহারা কিন্তু এর চেয়ে পরিষ্কার, কিন্তু কেমন যেন কালা কালা কেমন লাগতেছে লাইটিং এর কারণে, মনে হয় লাইটিং কম। আয়সা হচ্ছে সবাই ফটোশুট নিতেছে আর কি, গাছের সাথে পেঁচায় রাখছে, দৃশ্যটা সুন্দর লাগে না, ঝাড়বাতির মতো আর কি। বান্ধবী হচ্ছে ফোনে ব্যস্ত, ফোনে না ছবি তুলতেছে। আমার কাছে এই দৃশ্যটা বেশি ভালো লাগছে। এটা কিন্তু আমাদের পদ্মা সেতুর আর কি পাশের। বাগনাটি সুপাই নিতেছস নাকি?
মানে রাত হিসাবে লাইটিং আরো দরকার ছিল, ঠিক না? লাইটিং মনে হয় কম হয়ে গেছে। 10 2 3। মাটির পুতুল এগুলা ছোটবেলা কত কিনছি, আর মেলায় আসলে হচ্ছে এগুলা কিনতাম। সুন্দর লাগে না কিউট কিউট পুতুলগুলা? সব রকমের পুতুল আছে। বেড়ার আড্ডা সুন্দর। ভালো একটা পোস্ট নে, ছোট ভাই ব্রাদার হিগে দেয় পোস্টলো একটা। এই যে ছোট ভাই ব্রাদার ওরা পোস্ট নিতে কয়, দেখছো ভাই তুই দি মোল্লা জুব্বা মাথা দিছিস, একটা টুপি মাথা দিবি না? তো এখানের হচ্ছে আমাদের ঘোরাঘুরি অলরেডি শেষ আর কি। এখন হচ্ছে আমরা মানে ক্যান্টনমেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে চলে যাব বাসায়।
ক্যান্টনমেন্ট কি হইছে? পরে কল দেই। হ্যাঁ পরে কল দিতেছি।
এরা পাগল হয়ে গেছে। বেশি সামনে থেকে পরে বয়স বসায় দিবি। আর বান্ধবীর দিদা না এখানে চামিচ দেয় না, হাত ছুটে খেতে। তো দেখেন মানে আধা বিধি খাওয়া দাওয়া আর কি সবই হচ্ছে রয়ে গেছে। মজা হয়নি খাবার, ঠিক না মৌসুমি?
আমি তো ব্যাগে খেয়েছি।
মৌসুমি সবই রেখে দিছে। তারপর আমি কোনো রকম একটু খাইছি, শাওনেরটাও রাখা, শাওন একটু খাইছে। আর আমাদেরটা দেখেন কি অবস্থা। চলে যাচ্ছি আমরা বাসায়। ফোনটা যদি হাতের পড়া যায় একদম শেষ, ফোনের লাইফ শেষ হয়ে যাইব। ভাল লাগে আমার সবচেয়ে বাতাসটা।
নামবি কমতে দিয়া
আল্লাহ রে ভাই, উনতে তো যাও নি।
চকে যাম, স্ট্যান্ড দিয়ে যাম
ওদিন যে সাপ পড়ছিল সামনে,
না, শ্রীমতী বাড়ির মতো যাম।
তুই আসলি না যেদিন সাপ মুইয়া যে বাবির সামনে সাপ পড়লো রাইসের মতো বা আমাদের পদ্মা সেতুর যে ভিউ ছাড়লেই ফর you, এটাই বাস্তব।
হ্যাঁ
কিন্তু এটি কই শিখলি
হ্যাঁ
রাইসা? আমাদের পদ্মা সেতুর যে ভিউ ছাড়লেই ফর you, হা হা হা। তুই সেরিটা না।
হ্যাঁ ভিডিও নিয়ে এলাম আমার গোবরের সামনে ক্যামেরা দে।
তো ওই যে অবশেষে হচ্ছে আমরা বাড়িতে এসে পড়ছি।
গরম লেগে গেছে গা অনেক। আল্লাহ দেখ বেলাউজের ফিতা ঠিতা এ যেই ভয় পাইছে ভয় ঠেলা চেন হয়েছে খুলে রাখছে, আমার একটাও খুলিনি। আর টান টান দিল না দিমৌসুমি। কই শিলা ভাবে, শিলা আবার ফোন দে তো। তো ঘোরা ঠোরা শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।